স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগ, দুঃসাহসিকতা, মুক্তির আকাঙ্ক্ষা, ঐক্যবোধ আমরা যেন সঠিকভাবে স্মরণ করি। মহিমান্বিত স্বাধীনতা দিবসের তৃপ্তি আমাদের জীবনের সান্ত্বনা। মহিমান্বিত স্বাধীনতা দিবসের তৃপ্তি আমাদের জীবনের সান্ত্বনা। স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগ, দুঃসাহসিকতা, মুক্তির আকাঙ্ক্ষা, ঐক্যবোধ আমরা যেন সঠিকভাবে স্মরণ করি। অকুণ্ঠ চিত্তে আমরা যেন স্বাধীনতার প্রকৃত বোধ বিবেচনা পর্যালোচনা করার শক্তি অর্জন করতে পারি। অকুণ্ঠ চিত্তে আমরা যেন স্বাধীনতার প্রকৃত বোধ বিবেচনা পর্যালোচনা করার শক্তি অর্জন করতে পারি। মহিমান্বিত স্বাধীনতা দিবসের তৃপ্তি আমাদের জীবনের সান্ত্বনা। মহিমান্বিত স্বাধীনতা দিবসের তৃপ্তি আমাদের জীবনের সান্ত্বনা। স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগ, দুঃসাহসিকতা, মুক্তির আকাঙ্ক্ষা, ঐক্যবোধ আমরা যেন সঠিকভাবে স্মরণ করি। মহিমান্বিত স্বাধীনতা দিবসের যুক্তিসঙ্গত ভাষা আমাদের সঙ্গী হোক। মহিমান্বিত স্বাধীনতা দিবসের অন্তর্গত দিশারি উত্তাপ আমাদের সঙ্গী হোক। মহিমান্বিত স্বাধীনতা দিবসের যুক্তিসঙ্গত ভাষা আমাদের সঙ্গী হোক। মহিমান্বিত স্বাধীনতা দিবসের অন্তর্গত দিশারি উত্তাপ আমাদের সঙ্গী হোক। স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগ, দুঃসাহসিকতা, মুক্তির আকাঙ্ক্ষা, ঐক্যবোধ আমরা যেন সঠিকভাবে স্মরণ করি। গ্লানিমুক্ত ভারতবর্ষ আমাদের স্বপ্ন। গ্লানিমুক্ত ভারতবর্ষ আমাদের স্বপ্ন। মহিমান্বিত স্বাধীনতা দিবসের তৃপ্তি আমাদের জীবনের সান্ত্বনা। মহিমান্বিত স্বাধীনতা দিবসের দীপ্তি আমাদের জীবনের সান্ত্বনা। স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগ, দুঃসাহসিকতা, মুক্তির আকাঙ্ক্ষা, ঐক্যবোধ আমরা যেন সঠিকভাবে স্মরণ করি। মহিমান্বিত স্বাধীনতা দিবসের দীপ্তি আমাদের জীবনের সান্ত্বনা। মহিমান্বিত স্বাধীনতা দিবসের দীপ্তি আমাদের জীবনের সান্ত্বনা। স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগ, দুঃসাহসিকতা, মুক্তির আকাঙ্ক্ষা, ঐক্যবোধ আমরা যেন সঠিকভাবে স্মরণ করি। অকুণ্ঠ চিত্তে আমরা যেন স্বাধীনতার প্রকৃত বোধ বিবেচনা পর্যালোচনা করার শক্তি অর্জন করতে পারি। অকুণ্ঠ চিত্তে আমরা যেন স্বাধীনতার প্রকৃত বোধ বিবেচনা পর্যালোচনা করার শক্তি অর্জন করতে পারি। মহিমান্বিত স্বাধীনতা দিবসের দীপ্তি আমাদের জীবনের সান্ত্বনা। মহিমান্বিত স্বাধীনতা দিবসের দীপ্তি আমাদের জীবনের সান্ত্বনা। স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগ, দুঃসাহসিকতা, মুক্তির আকাঙ্ক্ষা, ঐক্যবোধ আমরা যেন সঠিকভাবে স্মরণ করি। মহিমান্বিত স্বাধীনতা দিবসের যুক্তিসঙ্গত ভাষা আমাদের সঙ্গী হোক। মহিমান্বিত স্বাধীনতা দিবসের অন্তর্গত দিশারি উত্তাপ আমাদের সঙ্গী হোক। মহিমান্বিত স্বাধীনতা দিবসের যুক্তিসঙ্গত ভাষা আমাদের সঙ্গী হোক। মহিমান্বিত স্বাধীনতা দিবসের অন্তর্গত দিশারি উত্তাপ আমাদের সঙ্গী হোক। স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগ, দুঃসাহসিকতা, মুক্তির আকাঙ্ক্ষা, ঐক্যবোধ আমরা যেন সঠিকভাবে স্মরণ করি। গ্লানিমুক্ত ভারতবর্ষ আমাদের স্বপ্ন। গ্লানিমুক্ত ভারতবর্ষ আমাদের স্বপ্ন। মহিমান্বিত স্বাধীনতা দিবসের দীপ্তি আমাদের জীবনের সান্ত্বনা।
স্বাধীনতা দিবসের তৃপ্তি আমাদের জীবনের সান্ত্বনা। স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগ, দুঃসাহসিকতা, মুক্তির আকাঙ্ক্ষা, ঐক্যবোধ আমরা যেন সঠিকভাবে স্মরণ করি। মহিমান্বিত স্বাধীনতা দিবসের তৃপ্তি আমাদের জীবনের সান্ত্বনা। মহিমান্বিত স্বাধীনতা দিবসের তৃপ্তি আমাদের জীবনের সান্ত্বনা। স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগ, দুঃসাহসিকতা, মুক্তির আকাঙ্ক্ষা, ঐক্যবোধ আমরা যেন সঠিকভাবে স্মরণ করি। অকুণ্ঠ চিত্তে আমরা যেন স্বাধীনতার প্রকৃত বোধ বিবেচনা পর্যালোচনা করার শক্তি অর্জন করতে পারি। অকুণ্ঠ চিত্তে আমরা যেন স্বাধীনতার প্রকৃত বোধ বিবেচনা পর্যালোচনা করার শক্তি অর্জন করতে পারি। মহিমান্বিত স্বাধীনতা দিবসের তৃপ্তি আমাদের জীবনের সান্ত্বনা। মহিমান্বিত স্বাধীনতা দিবসের তৃপ্তি আমাদের জীবনের সান্ত্বনা। স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগ, দুঃসাহসিকতা, মুক্তির আকাঙ্ক্ষা, ঐক্যবোধ আমরা যেন সঠিকভাবে স্মরণ করি। মহিমান্বিত স্বাধীনতা দিবসের যুক্তিসঙ্গত ভাষা আমাদের সঙ্গী হোক। মহিমান্বিত স্বাধীনতা দিবসের অন্তর্গত দিশারি উত্তাপ আমাদের সঙ্গী হোক। মহিমান্বিত স্বাধীনতা দিবসের যুক্তিসঙ্গত ভাষা আমাদের সঙ্গী হোক। মহিমান্বিত স্বাধীনতা দিবসের অন্তর্গত দিশারি উত্তাপ আমাদের সঙ্গী হোক। স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগ, দুঃসাহসিকতা, মুক্তির আকাঙ্ক্ষা, ঐক্যবোধ আমরা যেন সঠিকভাবে স্মরণ করি। গ্লানিমুক্ত ভারতবর্ষ আমাদের স্বপ্ন। গ্লানিমুক্ত ভারতবর্ষ আমাদের স্বপ্ন। মহিমান্বিত স্বাধীনতা দিবসের তৃপ্তি আমাদের জীবনের সান্ত্বনা।
স্বাধীনতা দিবসের তৃপ্তি আমাদের জীবনের সান্ত্বনা। স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগ, দুঃসাহসিকতা, মুক্তির আকাঙ্ক্ষা, ঐক্যবোধ আমরা যেন সঠিকভাবে স্মরণ করি। মহিমান্বিত স্বাধীনতা দিবসের তৃপ্তি আমাদের জীবনের সান্ত্বনা। মহিমান্বিত স্বাধীনতা দিবসের তৃপ্তি আমাদের জীবনের সান্ত্বনা। স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগ, দুঃসাহসিকতা, মুক্তির আকাঙ্ক্ষা, ঐক্যবোধ আমরা যেন সঠিকভাবে স্মরণ করি। অকুণ্ঠ চিত্তে আমরা যেন স্বাধীনতার প্রকৃত বোধ বিবেচনা পর্যালোচনা করার শক্তি অর্জন করতে পারি। অকুণ্ঠ চিত্তে আমরা যেন স্বাধীনতার প্রকৃত বোধ বিবেচনা পর্যালোচনা করার শক্তি অর্জন করতে পারি। মহিমান্বিত স্বাধীনতা দিবসের তৃপ্তি আমাদের জীবনের সান্ত্বনা। মহিমান্বিত স্বাধীনতা দিবসের তৃপ্তি আমাদের জীবনের সান্ত্বনা। স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগ, দুঃসাহসিকতা, মুক্তির আকাঙ্ক্ষা, ঐক্যবোধ আমরা যেন সঠিকভাবে স্মরণ করি। মহিমান্বিত স্বাধীনতা দিবসের যুক্তিসঙ্গত ভাষা আমাদের সঙ্গী হোক। মহিমান্বিত স্বাধীনতা দিবসে অন্তর্গত দিশারি উত্তাপ আমাদের সঙ্গী হোক। মহিমান্বিত স্বাধীনতা দিবসে যুক্তিসঙ্গত ভাষা আমাদের সঙ্গী হোক। মহিমান্বিত স্বাধীনতা দিবসে অন্তর্গত দিশারি উত্তাপ আমাদের সঙ্গী হোক। স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগ, দুঃসাহসিকতা, মুক্তির আকাঙ্ক্ষা, ঐক্যবোধ আমরা যেন সঠিকভাবে স্মরণ করি। গ্লানিমুক্ত ভারতবর্ষ আমাদের স্বপ্ন। গ্লানিমুক্ত ভারতবর্ষ আমাদের স্বপ্ন। মহিমান্বিত স্বাধীনতা দিবসের তৃপ্তি আমাদের জীবনের সান্ত্বনা। মহিমান্বিত স্বাধীনতা দিবসের তৃপ্তি আমাদের জীবনের সান্ত্বনা। স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগ, দুঃসাহসিকতা, মুক্তির আকাঙ্ক্ষা, ঐক্যবোধ আমরা যেন সঠিকভাবে স্মরণ করি। মহিমান্বিত স্বাধীনতা দিবসের তৃপ্তি আমাদের জীবনের সান্ত্বনা। মহিমান্বিত স্বাধীনতা দিবসের তৃপ্তি আমাদের জীবনের সান্ত্বনা। স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগ, দুঃসাহসিকতা, মুক্তির আকাঙ্ক্ষা, ঐক্যবোধ আমরা যেন সঠিকভাবে স্মরণ করি। অকুণ্ঠ চিত্তে আমরা যেন স্বাধীনতার প্রকৃত বোধ বিবেচনা পর্যালোচনা করার শক্তি অর্জন করতে পারি। অকুণ্ঠ চিত্তে আমরা যেন স্বাধীনতার প্রকৃত বোধ বিবেচনা পর্যালোচনা করার শক্তি অর্জন করতে পারি। মহিমান্বিত স্বাধীনতা দিবসের তৃপ্তি আমাদের জীবনের সান্ত্বনা। মহিমান্বিত স্বাধীনতা দিবসের তৃপ্তি আমাদের জীবনের সান্ত্বনা। স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগ, দুঃসাহসিকতা, মুক্তির আকাঙ্ক্ষা, ঐক্যবোধ আমরা যেন সঠিকভাবে স্মরণ করি। মহিমান্বিত স্বাধীনতা দিবসের যুক্তিসঙ্গত ভাষা আমাদের সঙ্গী হোক। মহিমান্বিত স্বাধীনতা দিবসের অন্তর্গত দিশারি উত্তাপ আমাদের সঙ্গী হোক। মহিমান্বিত স্বাধীনতা দিবসের যুক্তিসঙ্গত ভাষা আমাদের সঙ্গী হোক। মহিমান্বিত স্বাধীনতা দিবসের অন্তর্গত দিশারি উত্তাপ আমাদের সঙ্গী হোক। স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগ, দুঃসাহসিকতা, মুক্তির আকাঙ্ক্ষা, ঐক্যবোধ আমরা যেন সঠিকভাবে স্মরণ করি। গ্লানিমুক্ত ভারতবর্ষ আমাদের স্বপ্ন। গ্লানিমুক্ত ভারতবর্ষ আমাদের স্বপ্ন। মহিমান্বিত স্বাধীনতা দিবসের তৃপ্তি আমাদের জীবনের সান্ত্বনা। মহিমান্বিত স্বাধীনতা দিবসের তৃপ্তি আমাদের জীবনের সান্ত্বনা।